তারপর একদিন আমিও বেমালুম ভুলে যাব তোমায় ঠিক যেমন ব্যঞ্জন বর্ণ ভুলে যায় মানুষ কিংবা ভুলে যায় একযুগ আগের পুরোনো গলি বা রাস্তার মোড় ঠিক সেভাবে ভুলে যাব। যেভাবে ভুলে গেলে তোমার সাথে প্রথম দেখা হওয়ার মুহূর্তটা মনে পড়বে না আমার মনে পড়বে না কালো শাড়িতে কেমন দেখাতো তোমায় আমিও একা বাঁচব একদিন যে শহরে তোমার কোনো অস্তিত্ব থাকবে না সেই শহরে রাজার মতো রাজত্ব চলবে আমার আমাকে ভালোবাসারও মানুষ হবে হাজার খানিক তাদের ভালোবাসা ভুলিয়ে দেবে তোমায় আমার হৃদয় থেকে ক্ষত হওয়া আর কোনো নাম লেখা থাকবে না সেদিন শুধু রাজত্ব চলবে শব্দের যে শব্দের দ্বারা আমি বাঁচব কাব্যের প্রতিটা লাইনে লাইনে একদিন ঠিকই ভুলে যাব তোমায় সেদিন আর ভালোবাসি শব্দটা থাকবে না পৃথিবীতে